ঢাকা ক্যাপিটালসের ভাই উপরে একদম ফিটফাট, ভিতরে ধরেন সদরঘাট। এই যে এক গোদা শামসু যাকে আমরা সবাই বলি, আমাদের সুজন সাহেব, তাকে সেই টিমের কোচ করা হয়েছে। তাদের দলে এমন কোনো বিদেশি প্লেয়ার নাই যে একদম হেভি ওয়েট, এমন কোনো বিদেশি প্লেয়ার নাই। তবুও প্রথম ম্যাচে তারা করলো কি, চারজন বিদেশি প্লেয়ারকে নামায় দিল, যাদের মধ্যে একজনও হেভি ওয়েট কোনো বিদেশি না। এমন না যে একজন যদি খেলে তাইলে আমরা ম্যাচ জিতে যাব, এমন কিন্তু না। তবুও তারা চারজন বিদেশিকে নামায় দিছে, বাদ দিয়ে রাখছে কাকে? বাদ দিয়ে রাখছে হচ্ছে সাব্বির, সাব্বির রহমানকে, তাকে বাদ দিয়ে রাখছে। ভাই ওই চারজন যে বিদেশি আপনারা খেলাইছেন কোনো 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 কাজেই আসেনি। এই যে আফগানিস্তানের ফারমানুল্লাহ, না বোলিং না ব্যাটিং, তার এখনো ইন্টারন্যাশনাল ক্রিকেটে ডেবিউ হয়নি। আফগানিস্তানের এত এত প্লেয়ারের ইন্টারন্যাশনাল ক্রিকেটে ডেবিউ হয়েছে এবং ইন্টারন্যাশনাল ক্রিকেট খেলছে, তাদের মধ্যে একজনও আপনারা কিনতে পারেননি। কিন্তু যার ডেবিউ হয়নি, যার নাম অনেকে জানেই না, কোনো ফ্রাঞ্চাইজি দলে খেলেও না, তাকে আপনার আপনারা আনছেন এবং তাকে একদম খেলিয়েও দিচ্ছেন এবং ঘোড়ার ডিম তারা পারফরমেন্স করতেছে। সেই জায়গায় ভাই তিনজন বিদেশি নিয়ে মানলাম আপনাদের হচ্ছে এই যে টিম কম্বিনেশন হয়তোবা হচ্ছে না, যার জন্য সাব্বিরের জায়গা হয়নি। ভাই তিনজন আপনারা বিদেশি খেলান, আপনাদের টিমের সব বিদেশি তো এমন না যে একদম একা হাতে ম্যাচ জেতাবে। সেই সাব্বির রহমান সে শ্রীলঙ্কাতে টি টেন ক্রিকেট খেলে আসলো, ভালো টাচে আছে, ভাই তাকে কি কি দরকার তাকে বসে রাখার? এবং মানে প্রত্যেক বিপিএল এর চাইতে এবারের মিরপুরের উইকেট যে দুর্দান্ত মানের উইকেট এবারে করছে, প্রচুর রান হচ্ছে, সেখানে ভাই সাব্বির রহমানদের জন্য এটা একটা ভালো সুযোগ, সেইখানে তাকেই বসে থাকতে মানে হচ্ছে। এই হচ্ছে ঢাকা ক্যাপিটালসের টিম প্ল্যান এবং আমাদের যেই সুজন সাহেব গোদা শামসু যাকে বলা হয়, তার আসলে বুদ্ধি। সে একজন কোচ হয়ে দেশি ক্রিকেটারদের সুযোগ না দিয়ে যে একটা ভালো টাচে আছে, তারা একদম বিদেশি আছে বলে খেলাতেই হবে এরকম একটা অবস্থা। আর একটা বিষয়, ক্যাপ্টেন্সির জায়গা প্রথমে ভাবছিলাম হয়তো বা এই যে লিটন দাস ইচ্ছা করে এই ক্যাপ্টেন্সি নেয়নি, এজন্য থিসারা পেরেরাকে দেওয়া হয়েছে। কিন্তু পরে হচ্ছে ওই যে ঢাকা ক্যাপিটালসের কর্তৃপক্ষ থেকে একজন জানায় যে আসলে লঙ্কা প্রিমিয়ার লিগে তারা দল কেনার চেষ্টা করতেছে, তারই একটা প্ল্যানের অংশ এটা, এই জন্য থিসারা পেরেরাকে হচ্ছে আসলে আহ অধিনায়কত্ব দেওয়া হয়েছে। ভাই আপনারা এলপিএল এ দল কিনবেন না কোন জায়গায় কিনবেন, তার তার সাথে এ মানে একে ক্যাপ্টেন্সি দেওয়ার আসলে মিল কোথায় সেইটা আমি বুঝি না। লঙ্কা প্রিমিয়ার লিগে দল কিনবেন ভালো কথা, ওই জায়গায় দল কিনলে যে লঙ্কান একজনকে আপনাদের ক্যাপ্টেন বানা বানাতে হবে, বিশেষ করে থিসারা পেরেরাকে, এটা আপনাদের কে বলছে? মানে এটা আসলে কতটা যৌক্তিক আপনাদের কাছে মনে হয়? এটা আমি আমার কাছে তো একদম অযৌক্তিক বিষয় মনে হয়। ভাই থিসারা পেরেরা কে, তাকে ক্যাপ্টেন্সি দিলে কি আপনারা লঙ্কা প্রিমিয়ার লিগে দল পাবেন, দল কেনার চেষ্টা করলে দল পাবেন, নইলে দল পাবেন না, এমন কিছু কি? এমন তো কিছু না।
লিটন দাস দুর্দান্ত ক্যাপ্টেন্সি করছে আপনাদের হচ্ছে লাস্ট সিরিজে, টি টোয়েন্টি সিরিজে ওয়েস্ট ইন্ডিজের মাটিতে টি টোয়েন্টিতে হোয়াইট ওয়াশ করে আসলো। আপনারা সবাই বলতেছেন দুর্দান্ত ক্যাপ্টেন্সি, খেলার পাঁচ ছয় ওভার আগেই সে বুঝে যায় কি করা লাগবে হ্যান ত্যান। তাকে আপনারা ক্যাপ্টেন্সি না দিয়ে থিসারা পেরেরাকে ক্যাপ্টেন্সি দিয়েছেন, আবার বলেন যে এটা লঙ্কা প্রিমিয়ার লিগের দল কিনবো, তার একটা প্ল্যানের অংশ। এটা কোনো কথা আসলে? বিপিএল এর ফ্র্যাঞ্চাইজি নিয়ে আর কি বলবো, কিছু বলার নাই আসলে। এতক্ষণ যারা ভিডিওটি দেখছিলেন সবাইকে ধন্যবাদ।